নতুন করে বৃষ্টি শুরু হওয়ায় প্লাবনের আশঙ্কায় ভুগছে হুগলির খানাকুলের মানুষ। বর্ষার শুরু থেকেই এবার হাজির একের পর এক নিম্নচাপ। আগের নিম্নচাপের রেশ কাটার আগেই বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ। বৃহস্পতিবার রাত থেকে এক টানা বৃষ্টি খানাকুলে।
বৃষ্টি এই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো আবার কাল থেকে আবার চালু হয়ে গেছে। এর বন্যার আতঙ্কে আছে মানুষজন, বৃষ্টি থামছে নিকো, আবার বেড়েছে জল।
সেই ঘুরে ঘুরে এসে অক্করপুর দিয়ে হয়ে ভেতর দিয়ে দিয়ে আসছি। আমাদের যেটা সোজা রাস্তা সেই রাস্তাতে ডুবে আছে এবং কাদা এক হাঁটু করে, সেখান দিয়ে আমরা যেতে পারছি না। আর এরপর যদি ডিভিসি জল ছাড়ে আমাদের আর বাঁচার কোনো আশা নেই। আর ধান তো হবেই না, হ্যাঁ, জমি সব এমনি ডুবে রয়েছে। আর এরপর আস্তে আস্তে বাড়ছে।
রাস্তাঘাট এখন জলের তলায়, দেখে বোঝার উপায় নেই জনপদ নাকি নদী। বন্ধ দোকান বাজার, ঘরবন্দি মানুষ, যাতায়াতের একমাত্র ভরসা নৌকো। নিম্নচাপের জেরে ফের বৃষ্টি শুরু হওয়ায় উদ্বেগে ঘাটালবাসী। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে দাবি করছেন মহকুমা শাসক।
রান্না হচ্ছে, বিলি হচ্ছে, মেডিকেল ক্যাম্প আজকেও চলেছে। সমস্ত সেগমেন্ট যেটা প্রাণী চিকিৎসা শিবির থেকে শুরু করে ত্রিপল বিলি, চাল বিলি সবটাই কিন্তু চলছে আমাদের। আমরা প্রস্তুত আছি, কন্ট্রোল রুম খোলা আছে, উদ্ধারকারী দল আমাদের সঙ্গে আছে। তো আমরা সমস্ত লেভেলে সমস্ত প্রিপারেশান নিয়ে রেখেছি।
ঘাটালের প্লাবন পরিস্থিতির জন্য রাজ্যের তৃণমূল সরকারকে দায়ী করছেন এলাকার বিজেপি বিধায়ক।
ঘাটালকে ভরাডুবি করেছে, চন্দ্রকোনাকে ভরাডুবি করেছে, আবার দাসপুরের কিছুটা অংশকে ভরাডুবি করেছে। তো সে জায়গায় ঘাটালের মানুষকে, এই মহকুমার মানুষকে।
নিম্নচাপের জেরে শুক্রবার সকাল থেকেই পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক ব্লকে চলছে প্রবল বৃষ্টি। শুক্রবার সকাল থেকেই মুখ ভার ছিল আকাশের। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আকাশ কালো করে প্রবল বৃষ্টি বোলপুরে। সকাল থেকেই ঝেপে বৃষ্টি, তার মধ্যেই ভয়ঙ্কর ঝড়। কয়েক সেকেন্ডের ঝড়ে লণ্ডভণ্ড হল মেদিনীপুর শহর সংলগ্ন ভালুকখুনিয়া গ্রামের একাংশ। ভেঙে পড়ল একের পর এক গাছ, বিদ্যুতের খুঁটি, উড়ে যায় একাধিক বাড়ির চাল। ঝড়ের তাণ্ডবে আতঙ্কিত ভালুকখুনিয়ার বাসিন্দারা।
বেরিয়েছি, হঠাৎ এমন একটা ঝড় এলো, সে মে- মেঘ তো কা- আকাশ তো কালো হয়ে গেছে, এমন ঝড় এলো, ঝড় মচড়ানা হয়ে ভেঙে গাছ ফাছ খুঁটি ফুটি ভেঙে যেন একাকার করে দিল। দু সেকেন্ডের মতন হবে, দু এক সেকেন্ড এরকম হবে, হ্যাঁ, এক ঝটকাতেই প্রচুর পরিমাণে ঝড়।
Bureau report, N K T V Bangla.